হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে ছুটি পেলাম আর চলে আসলাম একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। তো এই জায়গাটার নাম হচ্ছে হুসেন সাগর। জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ এখানে পিকচার কোয়ালিটি আমার কত ভালো আসছে। এখানে জলাশয়টার মধ্যে ইন্ডিয়ান পতাকা রয়েছে, গান্ধীজির মূর্তি রয়েছে। তো চলো জায়গাটা ঘুরে দেখি আর তোমাদেরকে দেখাই কি কি রয়েছে এখানে। তো চলো ভেতরে প্রবেশ করি। এখানে ভেতরে প্রবেশ করতে একটা জিনিস খুব ভালো লাগলো, চারপাশটা সুন্দর সবুজে সাজানো। আর দূরে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা মূর্তি রয়েছে বি আর আম্বেদকরের, আর ওখানে রয়েছে B R Ambedkar secretariat হল। মূর্তিটা দেখার জন্য আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম মূর্তিটার সামনে। সত্যি মূর্তিটা এত সুন্দর দেখতে লাগছিল।
এখন আমি এসেছি হুসেন সাগরের আর একটা পিঠে, মানে আর একটা সাইডে। তো এখান থেকেও দেখো ভিউটা খুবই সুন্দর আসছে। এখান থেকে পুরো বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর ওই যে আমাদের দেশের পতাকা, এই পতাকাটা অনেকটা বড়, ওই পারে রয়েছে একদম। আমি প্রথমে তোমাদের এই সাইডটা দেখালাম, এখন আমি আসছি এই সাইডে। আর ওই সাইডে রয়েছে, মানে আমার অপোজিট সাইডে রয়েছে পতাকাটা। যদি ওই সাইডে যাই তোমাদের আরো ভালো করে দেখাচ্ছি। মানে আমার একটা গাছের সাথে পরিচয় হলো, জানি না কেমন গাছ। এখানকার ফলগুলো দেখো, একদম পাতা পাতা টাইপের ফলগুলো। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা একটা রোড ওভার ব্রিজ। তো পেছনে দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া যাচ্ছে, এদিকেও দেখো গাড়ি ঘোড়া যাচ্ছে, আর পেছনে রয়েছে সাগরটা। আর এখান দিয়ে উঠে ওপারে যাচ্ছি। এখন একটা সুন্দর জায়গা দেখতে পেলাম, দেখি ওই জায়গাটা গিয়ে ওটা আসলে কি। যদি ঢুকতে পারি তোমাদেরকে দেখাবো, যদি না পারি তাহলে তো কিছু করার নেই। তো চলো let's go. যে জায়গাটায় আসবো বললাম ওই জায়গাটা, এটা বাইরের প্লেসটা। আর এই যে ভিতরের প্লেসটা, এখানে টিকিট কাটতে হবে এখন টোয়েন্টি করে, তারপরে ঢুকতে পারবো। তো এখানে রয়েছে নন্দী, আর এই যে এর ভেতরে এগুলো সব টিকিট কাউন্টার। এখন টিকিট কেটে ভেতরে ঢুকবো। তো এখানে টয় ট্রেন রয়েছে, আরও তিনটে চারটা রাইড রয়েছে। Toy train, haunted house, under water three D, Millennium rides. তো এই সেই টয় ট্রেন। আর কোথায় কি আছে জানি না, আস্তে আস্তে ভেতরটা যাবো। ভেতরটা অনেকটা বড়, ভেবেছিলাম ছোট। তো চলো যাই, তবে দেখা যাচ্ছে। আর এখন টয় ট্রেন বন্ধ, তাই টয় ট্রেনে বসে বসে ছবি তোলা যাবে, কিন্তু ওঠা মানে চড়া যাবে না। এটা হেঁটে হেঁটেই বাকিটা ঘুরতে হবে। টয় ট্রেনটা খোলা থাকলে টয় ট্রেনে বসে দেখা যায়। তো আমি টয় ট্রেনের সাথে কটা ছবি তুলি, সেলফি উঠাই।
মেন জায়গাটা এই পার্কটার। তো এখানে সমস্ত রাইডগুলো আছে, আর আমি সমস্ত রাইডসের টিকিট কেটে নিয়েছি। তো চলো একটা করে যাব আর তোমাদের সাথে শেয়ার করবো কোনটা কেমন। তো এনজয়। এখন চলে এসেছি আন্ডার ওয়াটারে। তো কি হচ্ছে ওই যে আন্ডার ওয়াটার ওয়াটার ভেবেছিলাম অনেক জলের মধ্যে দিয়ে নিয়ে যাবে, আসলে সব ফলস জল, থ্রি ডি জল। আর সিলিংটাও তাই, কিন্তু সিলিংটা দেখার পর আমার একটু মাথাটা ঘুরে গেছে, খালি রাউন্ড রাউন্ড ঘুরছে, যদি একটা ভয় পাচ্ছিলাম প্রথমে। তো চলো দেখি আর ভেতরে কি কি আছে। তো এখানে দেখেছি এটা যেহেতু পাহাড়ি এলাকা, সব জায়গায় কিন্তু পাথর দেখা যায়। নাগরদোলাটা বেশ সুন্দর, আমার ওঠার ভীষণ ইচ্ছা হচ্ছে, কিন্তু একা একা কি উঠবো নাগরদোলনায়। আর এদিকে সব চড়াই উঠে ডিপি রয়েছে, মানুষজন প্রেম করছে, কিন্তু আমার একটা বয়ফ্রেন্ড জুটলো না আজ পর্যন্ত, তাই প্রেম করতে পারছি না। সে আমার আর একটা গাছের সাথে দেখা হলো, বেশ আমাদের ওখানকার তেঁতুল পাতার মতোই দেখতে, ফলগুলোও তেঁতুলের মতো। এই দেখো ফলগুলো কেমন নকশা কাটা ডিজাইনের মতো। দেখো একটা সুন্দর বাগান আছে যার নাম হলো কোহিনুর গার্ডেন। তো চলো আস্তে আস্তে আমরা কোহিনুর গার্ডেনে ঢুকি, কি কি কোহিনুর পাওয়া যায় দেখি। কোহিনুর আসল পাওয়া গেছিলো তো গোলকুন্ডা ফোর্টে, যেটার ভিডিও আমি আগে করে দিয়েছি, কিন্তু কোহিনুর গার্ডেনে কি কি আছে দেখি। তো ফ্রন্টে রয়েছে একটা সুন্দর ঝর্ণা আর অনেক মানুষের সমাগম। গাছগুলোকে দেখো কি সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়েছে। তোমরাও বাড়িতে এই আইডিয়াটা ট্রাই করতে পারো।
তো পার্কটার এই পোর্শনটার একটা জিনিস খুব ভালো লাগলো আমার, যে B.R Ambedkar সচিবালয়টা এখান থেকে এত সুন্দরভাবে দেখা যাচ্ছে, মনে হচ্ছিলো পার্কের ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজ করছে। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা হলো কেউ প্যান্ডেল করেছে, পরে দেখলাম না, বাইরে থেকে যেটা দেখে এসেছি এটা পার্কের পেছন দিক দিয়ে পড়ছে। আর লাইট জ্বালানোর পর তো আরও সুন্দর লাগছে।
পুরো ক্যাকটাসের গার্ডেন, আর ক্যাকটাসগুলো দেখো পুরো একদম ফুটবলের মতো হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এত বড় বড় ক্যাকটাস দেখিনি আমি, এটা আজকে দেখলাম, পুরো একদম ফুটবল। হ্যাঁ, এটা যদি আমি জুম করে দেখাই, দেখো ফুটবল। তো এটা পুরোটা জুড়েই আছে। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলো হুসেন সাগরে বোটে যদি উঠি তোমাদের সাথে তখন দেখা হচ্ছে। আর চলে এসেছি হুসেন সাগরের পাড়ে।
আর এখন দেখতে পাচ্ছ সব লাইট জ্বলছে, ওখানে ঝর্ণা হচ্ছে, এখানে পতাকার মাথাতে লাইট জ্বলছে, ওদিকে বোটিং হচ্ছে। তো চলো একটু কাছ থেকে তোমাদের দেখাই, তবে ফিরে যাব।
আমি তোমাদের পার্কের থেকে যেটা দেখালাম সেটা ছিল সচিবালয়টার ব্যাক সাইড, আর এখন চলে এসেছি এটা ফ্রন্ট সাইডে, যেটা রাস্তার দিকে রয়েছে। আর দেখো বিভিন্ন সময় বিভিন্ন লাইট জ্বলছে, লাইট জ্বলার পর এটাকে দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমাদের ওখানে দুর্গাপূজা হলে যেরকম প্যান্ডেলগুলো করে না, ঠিক সেরকম। সত্যি এত সুন্দর এই জায়গাটা।
তো দেখা এটার মধ্যে রাস্তার রিফ্লেকশনটা পুরোটা নিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্টস করবে। আর যদি কিছু দেখানোর পাই তোমাদের পরবর্তী ভিডিওটা দেখাবো। তো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।